বলিউডে এই মুহূর্তে বক্স অফিসের রাজা কে? আমাকে যদি জিজ্ঞেস করো, আমি একটা নামই নেব, সেটা হচ্ছে দি kartik aaryan। এবার অনেকে আমাকে খিস্তি করতে পারো, গালিও দিতে পারো, এরা কী বলছে, একটা বাচ্চা ছেলেকে বলছে শাহরুখ, সালমান, আমির এদের বাদ দিয়ে। ভাই একটা জিনিস ভাবতে হবে, শাহরুখ খানও কিন্তু মাঝখানে 3-4 বছর মার্কেট থেকে আউট হয়ে গেছিলো। মানে শাহরুখ খান মানেই যে সেই সিনেমাটা বক্স অফিসে একটা দারুণ করবে তা কিন্তু না, ডাঙ্কি তার প্রমাণ। জওয়ান পাঠান যা করেছিল ডাঙ্কি কিন্তু সেটা করতে পারেনি। কিন্তু kartik aaryanের যদি গ্রাফ দেখো, তার ওপেনিংটাই আলাদা। মানে সে বড় বড় স্টার অক্ষয় কুমার বা অন্যান্য কোনো স্টার অজয় দেবগন, সিঙ্গামে এত লোকজন একদিকে, রণবীর সিং, টাইগার শ্রফ, অক্ষয় কুমার, অজয় দেবগন, রোহিত শেট্টির মতন ডিরেক্টর, কারিনা কাপুর, সবাই একদিকে, অন্যদিকে একা kartik aaryan, তার সাথে অবশ্যই সাপোর্টিং রোলে বিদ্যা বালান, মাধুরী দীক্ষিত ওরা ছিল, কিন্তু সে একা কিন্তু গোটা সিঙ্ঘাম এর এগেনস্টে কিন্তু বক্স অফিসে লড়ছিল। এবং kartik aaryan মানে কিন্তু এখন প্রডিউসাররা ভাবে যে একটা ডিসেন্ট ওপেনিং নেবে এবং একটা সিনেমা যদি ভালো ওপেনিং নেয় অ্যাটলিস্ট বাজেটটা খুব তাড়াতাড়ি সে রিকভারি করতে পারে। ধরো 100 আর 150 ক্রোর্সের সিনেমা যদি 30-40 ক্রোর্সের ওপেনিং নেয়, তাহলে এটা 10 দিন বা 12 দিনের মাথায় গিয়ে বাজেটটা রিকভারি করে নেয়। এরপরে তো আরও বিভিন্ন জায়গায় চলে, বিভিন্ন ওভারসিজে যায়, সেই সব কালেকশন হয়ে যখন আসে তাহলে সিনেমাটা একটা অ্যাটলিস্ট 20-30% মিনিমাম প্রফিটের দিকে চলে যায়, মানে আরও 30 ক্রোর্স 40 ক্রোর্স অ্যাডেড থাকে আর কি। তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এই মুহূর্তে বক্স অফিসের রাজা হচ্ছে kartik aaryan। এবং ভুলভুলাইয়া সিনেমা দেখার এক্সপিরিয়েন্স আমি যদি বলি, আমি যেখানে দেখেছি ওখানে মেয়ে ফ্যান এত এত এত, এই ফ্যান বেসটাকে ক্যাটার করে কিন্তু ভালো ওপেনিং, কারণ ছেলে মেয়ে দুজনেই তো মানে প্রচুর পার্সেন্টেজ এই ইয়াং জেনারেশনরা সিনেমা দেখে, তো একটা মেয়ের পার্সেন্টেজ আমি ধরেই রাখছি, এমন একটা ফেস আমার কাছে আছে যে কিনা মেয়ে অডিয়েন্সটাকে পুল করতে পারে, মানে বুঝতে পারছো। এছাড়া ছেলেরা তো অনেকেই দেখে। তো যখনই তোমার একটা ফ্যান বেস ক্রিয়েট হয়ে যাবে না, তখন একটা ডিসেন্ট ওপেনিং তুমি স্টার্ট দেবে। তারপরে তো থাকলো কন্টেন্ট, কন্টেন্ট যদি স্ট্রং হয়, কন্টেন্ট যদি সেই জনারটা যদি অডিয়েন্সকে হিট করে, তাহলে তো আর কিছু করার নেই। আমার চান্দু চ্যাম্পিয়ন পার্সোনালি খুব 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 ভালো লেগেছে পারফরমেন্সের দিক থেকে। kartik aaryan আগের সিনেমাগুলো অত আমার ভালো লাগেনি, কিন্তু রিসেন্ট যে কটা সিনেমা সে করছে সেগুলো কিন্তু ভালো। ভুলভুলাইয়া 3-র কথা আমি যদি বলি, no doubt it's not an outstanding film, এটার মধ্যে কোনো ডাউট নেই যেটা খুব দারুণ ধুমধারাক্কা হয়েছে না, কিন্তু এখানে kartik aaryanের পারফরমেন্স কিন্তু ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছে। তার যে পারফরমেন্স এবং ক্লাইম্যাক্স পোর্শনটা কিন্তু রীতিমতো 50%-এ ভালো লেগেছে, 50%-এ খারাপ লেগেছে। সো আমার সব কিছু কোথাও গিয়ে মনে হচ্ছে kartik aaryan কিন্তু মানে লম্বা রেসের ঘোড়া, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে, and the next BK of Bollywood এটা কিন্তু হয়ে যেতে পারে। তোমাদের পার্সোনাল ওপিনিয়ন কার কি আমার সাথে ম্যাচ করতেও পারে, নাও করতে পারে, যেটাই মনে হয় নিচে কমেন্ট করে কিন্তু অবশ্যই লিখে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে হ্যাঁ লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.